বাংলাদেশে দীপু দাসের উপর যে নির্মম অত্যাচার হয়েছে তারই প্রতিবাদে আজ ওন্দাবাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রথমে তারা ওন্দা স্টেশন এলাকা থেকে মিছিল করে সভাস্থলের দিকে এগিয়ে আসেন। মিছিলে অংশগ্রহণ করেন ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা ছাড়াও ওন্দা বিধানসভার বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতিরা এবং মহিলা কর্মীরা। এই প্রতিবাদ সভা থেকে বিজেপির বিধায়ক রাজ্য সরকারকে তীব্রভাবে কটাক্ষ করেন। তিনি আরো বলেন, রাজ্য সরকার যেভাবে গরিব মানুষদের টাকা লুট করছে এবং কেন্দ্রের ওপর দোষারোপ করছেন, সেটা মানুষ বুঝে গেছে, তাই মানুষ এই সরকারের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তিনি আরো বলেন, এইভাবে বাঙালিদের ওপর নির্যাতন হলে তারা কেউ চুপ করে বসে থাকবে না। এছাড়াও এই প্রতিবাদ সভা থেকে সামনে বিধানসভা নির্বাচন নিয়েও দলীয় কর্মীদেরকে বার্তা দিলেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, 2026-এ তৃণমূল কংগ্রেস শেষ।
যেভাবে গোটা পশ্চিমবাংলা ব্যাপী মমতা ব্যানার্জির ভালোবাসার যে অত্যাচার চলছে, যেখানে আমাদের হিন্দুদেরকে যারা বাংলাদেশে 35% থেকে আজকে 6%-এ হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। তার নেতৃত্বে যে আজকে হিন্দু নিধন চলছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই সভা। এই তো শুরু হয়েছে, জোরদার আন্দোলন চলবে সারা ভারতবর্ষ ব্যাপী, সারা বিশ্বেও তো এই খবর পৌঁছে গেছে যে হিন্দুদিকে ধরে ধরে জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং সেইটা আরও জোরদার যাতে হয় তার ব্যবস্থা রাজনৈতিকভাবে আমরা করছি।
আপনার মুখে শুনতে দেখা গেল যে দেখতে পাচ্ছি যে সিপিএম বা তৃণমূল রাস্তায় নামেনি কেন মূলত কি?
আরে দেশদ্রোহী তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব দেশদ্রোহী দল। সিপিএম এর কোনো মুখে আওয়াজ আছে? কারণ তারা এই তিনটা রাজনৈতিক দল মুসলিম তোষণের উপরে তারা বেঁচে আছে। মুসলিম তোষণ ছাড়া আজকে 65% যে হিন্দু, তাদের জন্য কোনো চিন্তাধারা তাদের নেই।
এই প্রতিবাদ করবেন
হ্যাঁ,
26-এর ভোটে কি প্রভাব পড়বে?
আরে ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, তোকে আর মানাইছে না রে, আমরা বাংলাদেশ পাঠিয়েই পিসিকে ছাড়ব।